নমস্কার। আমাদের সম্পর্ক যখন কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ করে তখন আমাদের সম্পর্ক ভেঙে তছনছ হয়ে যায়, সে স্বামী স্ত্রীর মধ্যে হোক বা আপনার মনের মানুষের মধ্যে হোক। এই তৃতীয় ব্যক্তির আগমন পুরো রাহুর মতো সম্পর্কের মধ্যে প্রবেশ করে এবং আপনার মনের মানুষ আপনার চোখের সামনেই তৃতীয় ব্যক্তি দ্বারা আকৃষ্ট হয়ে তার দিকে চলে যায়। সেই সময় কামরূপ কামাখ্যার এক অমোঘ অস্ত্র হচ্ছে জ্বালাময়ী বশীকরণ। কিন্তু জ্বালাময়ী বশীকরণের একটা ভাগ হচ্ছে যক্ষিণী জ্বালাময়ী বশীকরণ। এই যক্ষিণী জ্বালাময়ী বশীকরণ নিয়ে আমার আগের একটা ভিডিও আছে, দেখে নেবেন। যক্ষিণী জ্বালাময়ী বশীকরণ দুষ্প্রাপ্য বশীকরণগুলোর মধ্যে একটা। এর অনেক বই আজকে আর পাওয়া যায় না, মূল বইগুলো, অনুবাদ বই অনেক ছেড়ে দিন, মূল বইগুলো এখন অনেকটাই পাওয়া যায় না। তিব্বতী তন্ত্রের কিছু বই এখনো পাওয়া যায়। এই জ্বালাময়ী বশীকরণ, তিব্বতী বশীকরণ, মায়াং বশীকরণ এবং কামাখ্যা বশীকরণের এক অদ্ভুত সংমিশ্রণ। এই বশীকরণ এতটাই গুহ্য এবং এতটাই জটিল এবং কঠিন যে এর প্রয়োগ যদি আপনি করতে চান অবশ্যই গুরুকে সঙ্গে নিয়ে করবেন, একা করতে যাবেন না। এবং অবশ্যই আপনি এই বশীকরণটা বা এই বশীকরণের যে অধ্যায়গুলো যদি করতে হয় শক্তিপীঠ বা সিদ্ধপীঠে বসে করবেন। কি কি লাগে? যে তৃতীয় ব্যক্তি আসছে তার নাম বা ছবি, আপনার মনে মানুষের নাম বা ছবি, এগুলো লাগে। এছাড়া আপনার সপ্তঘাটের মাটি লাগবে, চার ধামের জল লাগবে, ব্রহ্মকুণ্ডের জল লাগবে, শুদ্ধ গাওয়া ঘি লাগবে, শুদ্ধ মধু লাগবে। এছাড়া কাম বস্ত্র মানে কামরূপ কামাখ্যার যে বস্ত্র এবং কাম সিঁদুর, এটা অবশ্যই লাগবে। যদি আপনি জোগাড় করতে পারেন তাহলে পাতাল ভৈরবের বীজ এবং পাতাল ভৈরবের মূল লাগবে, কাল ভৈরবের বীজ, কাল ভৈরবের মূল লাগবে, লিঙ্গি ফল লাগবে, পিয়ঙ্গু বীজ লাগবে, পিয়ঙ্গু গাছের একটুখানি কাণ্ড লাগবে, গোরচনা লাগবে, মন ছটপট লাগবে, নাগকেশরের মূল লাগবে। আর যদি সব থেকে ভালো হয় তাহলে হচ্ছে উজ্জয়নের শিবভস্ম এবং নাসিকের শিবভস্ম এবং বেনারসের শিবভস্ম এবং কেদারনাথের শিবভস্ম লাগবে। এগুলো নিয়ে আপনাকে বসতে হবে। সামনে ভোজপাতার মধ্যে ওং তুরু তুরু কুরু কুরু যক্ষিণী বশীকরণ কষ্ট ক্রিং রিং তুরু তুরু ক্রিং তুরু, তার নাম, আপনার নাম, ক্রিং রিং হুং, তারপরে তৃতীয় ব্যক্তির নাম ক্রিং তুরু হুং ফট, এই মন্ত্রটা লিখতে হবে। লিখে সামনে একটা মাটির পাত্র অবশ্যই নেবেন, অন্য কোনো পাত্র নেবেন না। তার মধ্যে একটুখানি ঘি নিয়ে নেবেন, একটু মধু নিয়ে নেবেন, দিয়ে ভোজ পাতাটাকে রাখবেন। ওটা কিন্তু আলতা দিয়ে বা কুমকুম দিয়ে লিখবেন। তারপরে দ্রব্যগুলোকে রাখবেন, রেখে আপনাকে বসতে হবে। ওর মধ্যে একটু সিঁদুর দিয়ে দেবেন। সামনেটা আপনাকে শুদ্ধ ঘিয়ের প্রদীপ আর একটা শুদ্ধ তিল তেলের প্রদীপ জ্বালাতে হবে। প্রথমে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ওই মন্ত্রটা 108 বার বলে, তারপরে তিলের প্রদীপ জ্বালাবেন, ওই মন্ত্রটা 108 বার বলে। বাঁ দিকে থাকবে ঘিয়ের প্রদীপ, ডান দিকে থাকবে তিলের প্রদীপ। তারপরে আপনাকে ওই পাত্রের, মাটির পাত্রের মধ্যে ওই দ্রব্যগুলোকে নিতে হবে। নিয়ে ঠিক এই রকম মুদ্রাতে, এই রকম মুদ্রাতে, ঠিক এই মুদ্রাতে এইভাবে রাখতে হবে। একবার করে মন্ত্র বলতে হবে, একবার করে ফু দিতে হবে। এবং যখন মন্ত্র আপনি বলতে শুরু করবেন তার আগে মা কামাখ্যাকে স্মরণ করে নেবেন, তার আশীর্বাদ নেবেন, তাকে প্রার্থনা করবেন, গুরুদেবের আশীর্বাদ নেবেন। শান্ত মনে ভক্তি রেখে, বিশ্বাস রেখে আপনার মনের মানুষের আবহাওয়াটাকে আপনার মুখের মধ্যে ভাসিয়ে এনে তারপরে মন্ত্র বলবেন এবং একবার করে মন্ত্র বলবেন, একবার করে ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্র বলবেন, 308 বার ফু দেবেন। তারপরে ওইটাকে কর্পূরের মধ্যে দেবেন, মানে ওর পাত্রের মধ্যে কর্পূর দেবেন, দিয়ে পুরো চালিয়ে ওটাকে ছাই করবেন। সেই ছাইটাকে দুটো ভাগ করবেন, একটা ভাগকে তার মধ্যে শিব ভস্ম মেশাবেন, দিয়ে ব্রহ্মকুণ্ডের জল দেবেন, দিয়ে সেইটাকে একটা পাত্রের মধ্যে ভরে ওটাকে রেখে দেবেন, তার মধ্যে আলতা দিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। আর একটা পাত্রের মধ্যে বাকি ছাইটাকে নেবেন, তার মধ্যে তিল তেল দেবেন, একটু কালো তিল দেবেন, দিয়ে সেই ছাইটাকে দিয়ে ওটাকে মাটি চাপা দেবেন কৌটোটার মধ্যে। তারপরে যেইটার মধ্যে আপনি প্রথমে যে পাত্রটা নিলেন সেই পাত্রটাকে আপনি কোনো নদীর চড়ায় পুঁতে দিয়ে আসবেন, এবং দ্বিতীয় যে পাত্রটা আপনি করলেন ওটাকে কোনো শ্মশানে গিয়ে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তি পুরোপুরিভাবে সরে যাবে এবং তারপরে আপনার মনের মানুষ বা আপনার স্বামী বা স্ত্রী আবার আপনার কাছে ফিরে আসবে। পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বলছি, করে দেখবেন। উপকার পেলে অবশ্যই জয় মা কমেন্টটা করবেন এবং সবাইকে শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন। জয় মা কামা।